আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালা। যাই হোক, আজকে লইয়া আইছি মহিশাষণ রেল স্টেশন। যাত্রার ফাঁকো। ওই দেখউক্কা মহিশাষণ স্টেশন, দূরই না, একদম দাঁড়ো। আউক্কা দেখাই, খুব সুন্দর। চলেন দেখি আমরা স্টেশন এখন পাকাই পাকাইয়া। ডিস্টেন্স মেনটেন করো। আরো করো তো। মহিশাষণ স্টেশন। সোজা থাকতে না আমার জিওত। একদম শান্ত, গম্ভীর, ঠান্ডা পরিবেশ। ওহ, পাকাইন জানি, ভিজিট করইন জানি, ঘুরইন জানি। জীবন একটা উৎসব, জীবন একটা উৎসব। ঘুরইন জানি, পাকাইন জানি, আল্লাহর দুনিয়া, আল্লায় কত সুন্দর দুনিয়া সাজাইছইন। দেখবা, ঘুরিবা, ঘুরলে বহুত জিনিস দেখা যায়, বুঝা যায়, জানা যায়। বিন্দাস ঘুরউক্কা, পাকাউক্কা, দেখউক্কা। আল্লাহর জমিন কত সুন্দর, কত শান্ত, কত দেখার মতো জাগা পড়ি রইছে। আমরা গুরুত্ব দেই না, প্রাধান্য দেই না। মহিশাষণ স্টেশন, ইটা অইছে কি আপনার ভারতর লাস্ট স্টেশন কইলে পারবা, ভারতর লাস্ট স্টেশন কইলে পারবা, ওটাও শেষ স্টেশন ভারতর। এরপরে ওবায় দেখাও, এরপরে আর কোনো স্টেশন নাই, এরপরে বাংলাদেশ, এরপরে আর কোনো স্টেশন নাই, ওটাও লাস্ট স্টেশন, মহিশাষণ স্টেশন। আমি আইছি আগে, আরো বেজান আইছি, কিন্তু ভিডিও বানাইছি না, কইলাম আজকে ভিডিও বানাই। হ্যাঁ, কোনো বই, বড় মজার জায়গা, বড় সুন্দর জায়গা। ও মহিশাষণ স্টেশন দেখো।